কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর করার ঘোষণায় উচ্ছ্বসিত ছিল এলাকাবাসী, কিন্তু হঠাৎ ঘোষণা বাতিলে ভাটা পড়ে আনন্দে। এগারো দিনের মাথায় শুক্রবার কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক বিমান উড্ডয়ন কমিটির সভাপতি এই তথ্য নিশ্চিত করেন। এতে হতাশ হয়ে পড়েন পর্যটন ব্যবসায়ীরা।
আশায় বুক বেঁধেছিলাম যে কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সুবাদে কক্সবাজারের পর্যটনের নতুন ধার উন্মোচন হবে, কিন্তু আজকের এই নিউজ আমাদেরকে অবশ্যই হতাশ করছে।
সামনে আমরা যেভাবে আগাইতে চাচ্ছিলাম সেটা হয়তো হবে কিনা সেটা অনিশ্চিত হয়ে গেল। অবশ্যই আমাদের একটু ব্যাপারে আমাদের একটু মন ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে।
যদিও চেম্বার অব কমার্সের মতে আন্তর্জাতিক ফ্লাইট চালুর আগে অবকাঠামো ও সার্ভিস পুরোপুরি প্রস্তুত থাকা জরুরি। স্থগিতের সিদ্ধান্ত তাই ইতিবাচক হিসেবেই দেখছেন তারা।
হাফ ডান অবস্থায় যদি এই আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন হয়, তাহলে হয়তো যারা পর্যটক আসবে, ওরা যদি পর্যাপ্ত আন্তর্জাতিক মানের সেবা না পায় অন্যান্য বিমানবন্দর যেটা পেয়ে আসছে, তো সেটাও একটা একটা খারাপ দিক হতে পারে।
বারো অক্টোবর কক্সবাজারকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় প্রস্তুত করা হয় টার্মিনাল ভবনের একাংশ। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।